স্যানিটারি সমগ্র আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন এক ছাদের নিচে। বাহিরের 5টি ব্র্যান্ডের কমোড আছে।
জি।
এখানে ক্যাবিনেট বেসিং এর মেলা যেটাকে বলে, ইডু জার্মানি, গ্রাবানা চায়না এবং ফেরি থাইল্যান্ড। এগুলো হচ্ছে ফেরি থাইল্যান্ডের, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ডিম শেপের হয়ে সিঙ্গেল পিসের আপনার প্রায় 50টি কালেকশন পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে মুসলিম কমোড। দেখান দর্শক বন্ধুরা, অনেক সময় পানি ছিটকাবে না, যে কোনো সাইজ আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিতরে আরো কয়েকটি রাজকীয় ডিজাইনের দেখান। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ফ্রি। 6600 টাকা থেকে শুরু।
হুম হুম।
টপ বেসিং কিন্তু মাত্র 2800 টাকা থেকে শুরু। ভয়েস কন্ট্রোল এবং টাচ সিস্টেম এবং হচ্ছে সেন্সর সিস্টেম। এক ভিডিওতে সবগুলো শর্ট করে দেখাচ্ছি। স্ক্রিন আইটেম এবং চিন্নি আইটেম, সিঙ্ক আইটেম, সব ক্যাবিনেট বেসিং গুলো ওয়াটারপ্রুফ হয়ে থাকে। Dispenser, paper holder, towel, ring towel, passing ওয়ারেন্টিও কিন্তু আমাদের আছে 10 বছর।
আচ্ছা,
হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির শাওয়ার, পিয়ানো শাওয়ার। এবং জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এই তো ভাই অনেক ভালো আছি। ঈদের পরে আবারও চলে আসলাম। বিশেষ করে যারা হচ্ছে বিভিন্ন ধরনের কমোড, বেসিন এবং স্যানিটারি আইটেম থেকে শুরু করে সকল আইটেম পারচেজ করতে চায় তাদের জন্য নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের শোরুমে তো A to Z সবকিছুই পাওয়া যাবে।
A to Z সবকিছু পাবেন আমাদের এখানে। স্যানিটারি সমগ্র আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন এক ছাদের নিচে।
ওকে, যদি ভিডিও দেখে কেউ আসতে চায় আমাদেরকে শুরুতে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে house number 8, road Sonargaon Janapath, sector 12, Uttara, Dhaka 1230।
ওকে, এই যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দিব এবং আমাদের অ্যাড্রেসে যদি আসতে চান আমরা সেই ব্যবস্থাও করে দিব ইনশাল্লাহ।
ওকে ওকে, তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের শোরুমে কি কি পাওয়া যায় তাই আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
জি জি, শুরুতে আপনাদেরকে আমি আমাদের কমোড দিয়ে শুরু করি।
শুরুতে আমাদের কি দেখাবেন?
যেমন আমাদের এখানে কমোড আছে হচ্ছে বাহিরের 5টি ব্র্যান্ডের কমোড আছে।
জি জি
যেমন এগুলার ভিতরে আপনার দেখেন দর্শক বন্ধুদেরকে হাইড্রোলিক এবং জেড প্লাস টর্নেডো প্লাস থাকবে। এগুলার ভিতরে আপনি কোম্পানি পাবেন হচ্ছে ইডু জার্মানি, গ্রাবানা চায়না এবং ফেরি থাইল্যান্ড, একুরা জাপান। দর্শক বন্ধুদেরকে দেখান, আমাদের এখানে কিন্তু 10 বছর গ্যারান্টি আছে, পার্সের 10 বছর গ্যারান্টি আছে এবং হাইড্রোলিক জেড প্লাস।
জি জি,
এটা হচ্ছে মুসলিম কমোড। দেখান দর্শক বন্ধু, অনেক সময় পানি ছিটকাবে না, সেজন্য অনেকে মুসলিম কমোড চায়, সেজন্য আমাদের এই কমোডগুলা। এগুলোর ভিতরে আরো অসংখ্য কমোড পাবেন, যেগুলো আমাদের জেড প্লাস কিন্তু শুরু হচ্ছে 16,500 টাকা থেকে এবং সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ফ্রি।
জেড ফ্লাশ
1 লক্ষ টাকার স্যানিটারি পণ্য হলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি করে দেই। তার পাশাপাশি দর্শক বন্ধু থেকে আমাদের লোয়েস্ট প্রাইসের যে কমোডগুলো সেগুলো দেখান।
দেশি ব্র্যান্ডের এগুলা।
জি, দেশি ব্র্যান্ডের এগুলো হচ্ছে আপনার 7,000 6,600 টাকা থেকে শুরু, আমাদের এখানে 15,000 টাকা পর্যন্ত আছে।
হুম হুম, বিভিন্ন রেঞ্জের আছে,
জি, বিভিন্ন রেঞ্জের আছে, রোসা সিরামিক্স, আরেকে সিরামিক্স, স্টার সিরামিক্স, চারু সিরামিক্স, পাল্লা সিরামিক্সও আমাদের কাছে পাবেন।
বিভিন্ন ব্র্যান্ডের আছে।
জি, এখানে বিভিন্ন কোম্পানিও পাবেন আমাদের কাছে। তার ভিতরে বাহিরের এবং ভিতরে দুইটাই আমাদের কাছে এভেলেবেল পাবেন, যে কোনো মডেল আমরা দিতে পারবো। তার পাশাপাশি অ্যাক্সেসরিজ আইটেমের ভিতরে আমাদের কাছে পাবেন, যেমন আপনি আলমদিনা এবং হচ্ছে যে ফ্যান্টাসি মেটাল, শরীফ মেটাল, বিভিন্ন মেটাল আমাদের কাছে পেয়ে যাবেন 10 বছর গ্যারান্টি সহকারে। দর্শক বন্ধুদেরকে আমার টপ বেসিং গুলা দেখেন, আমাদের এই টপ বেসিং গুলা হচ্ছে বাইরের চাইনিজ এবং দেশিও আছে আমাদের কাছে। এখানে আপনার মার্বেল শেড, স্কোয়ার শেপ এবং গ্লোসি, নন গ্লোসি সবগুলো আমাদের কাছে পাবেন এভেলেবেল।
কালারিং এর ভিতরে পাবেন অনেকগুলা কালার আমাদের কাছে। আমাদের টপ বেসিন কিন্তু মাত্র 2800 টাকা থেকে শুরু,
আচ্ছা, 2800 টাকা থেকে শুরু।
16,000 টাকা পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। তার পাশাপাশি ড্রাম বেসিন গুলাও দেখাতে পারেন দর্শক বন্ধুদেরকে।
আচ্ছা,
ডাবল পার্টের ড্রাম বেসিন, এগুলো হচ্ছে ডাবল পার্টের ড্রাম বেসিন।
হুম হুম
এগুলো প্রাইসও খুব রিজনেবল প্রাইসে আমরা রাখছি। এগুলো হচ্ছে পেরি থাইল্যান্ডের, এগুলো প্রাইস হচ্ছে আপনার 15,500 টাকা। জি, তার পাশাপাশি এখানে আমাদের সিঙ্গেল পিসও আছে।
15,500 টাকা।
সিঙ্গেল পিসের আপনার প্রায় 50টি কালেকশন পাবেন আমাদের কাছে, সেগুলো ভিডিওতে দেখাবো। তার পাশাপাশি ফুড শাওয়ার আইটেমগুলো আমার দর্শক বন্ধুদেরকে দেখান। আমি এক ভিডিওতে সবগুলো শর্ট করে দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা বিস্তারিত বলে দিব।
জি,
তার পাশাপাশি এখানেও দেখান আমাদের ক্যাবিনেট বেসিং গুলো আছে, যে ক্যাবিনেট বেসিং গুলো ওয়াটারপ্রুফ হয়ে থাকে এবং আপনার 10 বছর গ্যারান্টি থাকবে এই ওয়াটারপ্রুফ। যদি ফাইবারে কোনো নষ্ট হয়, কখনো কিছু হয়, ইনশাল্লাহ আমরা রিপ্লেস আরেকটা দিব, এটা বিলের মাধ্যমে লিখিত দিব। তার পাশাপাশি এখানে আমাদের টপ বেসিং দিয়ে করা আছে ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা,
দর্শক বন্ধুদেরকে দেখান আরো কিছু কালেকশন আছে ড্রাম বেসিং এর এবং হচ্ছে কমোড আইটেমের এখানে, এবং অ্যাক্সেসরিজ আইটেমও অনেক কিছু আছে যেগুলো আপনারা সম্পূর্ণ আমরা ভিডিওতে দিতে পারতেছি না, সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সেগুলো বিস্তারিত দিব। এখানে কমোডগুলো দেখেন, গোল্ডেন শেপ, ব্ল্যাক শেপ, জি প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ডিম শেপের হয়ে থাকে এগুলা।
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো জেড প্লাস এবং হচ্ছে হাইড্রোলিক সিট কভার, এগুলো কালার গ্যারান্টি থাকবে।
হুম হুম
অনেকে কালার উঠে যাওয়া নিয়ে চিন্তিত থাকেন, আমাদের এগুলো 1300 হর্স পাওয়ারে কালার করা।
হুম হুম
এই যে এখানে দেখান আমাদের ডিম শেপের আইটেমগুলো 22,500 টাকা থেকে শুরু। এই যে একটি কমোড দেখান, এটি হচ্ছে মুরব্বীদের জন্য, বাসায় মুরব্বীদের জন্য খুবই আরামদায়ক একটি কমোড, যেমন হাত রেখে অনেক সুবিধাভাবে আপনি এখানে ডিম শেপের ভিতরে আরো কয়েকটি রাজকীয় ডিজাইনের দেখান, যেগুলো হচ্ছে বাইরের দেশে বেশি ইউজ হয় এই কোয়ালিটি গুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে পাবেন আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে। এখানে কালারিং গুলা দেখান, হাইড্রোলিক জি হাই কোয়ালিটি, এগুলো হাই কোয়ালিটি হাই রেঞ্জের।
এগুলো হাই কোয়ালিটি।
তার পাশাপাশি ওয়াল হ্যাং আছে আমাদের এখানে একুরা জাপানের, একুরা জাপানের ওয়াল হ্যাং কমোড গুলাও দেখান। এগুলো দর্শক বন্ধুদেরকে বিস্তারিত জানতে, এগুলো পার্সিং ওয়ারেন্টিও কিন্তু আমাদের আছে 10 বছর।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো বিস্তারিত জানতে কিন্তু আপনাদের আরো বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর তার পাশাপাশি আমাদের শাওয়ার গুলো দেখান এখানে দর্শক বন্ধুদেরকে।
হুম
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির শাওয়ার, পিয়ানো শাওয়ার এবং হচ্ছে স্মার্ট রেইন শাওয়ার যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা,
এটা বডি ফুস হবে এবং মাথায় আপনার 5টা সুইচে কাজ করবে একটা লাইনের মাধ্যমে। হ্যান্ড শাওয়ার থাকবে এটাতে। এগুলো বিভিন্ন প্রাইজের হয়ে থাকে। আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে শাওয়ার প্যানেলের, যেগুলো আমরা ভিডিও শেষে দেখাবো ইনশাল্লাহ। তার পাশাপাশি আমাদের এখানে কিন্তু দেখান হরেক রকম, মানে হচ্ছে এখানে ক্যাবিনেট বেসিং এর মেলা যেটাকে বলে, যে আমাদের এখানে ক্যাবিনেট বেসিং গুলা আপনি কাস্টমাইজ করে যে কোনো সাইজ আমাদের কাছে নিতে পারেন। এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ হয়ে থাকে, এগুলা যে কোনো সাইজ আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর ভিতরে ওয়াটারপ্রুফ ফাইবার হয়ে থাকে এবং এগুলা লাইটিং সিস্টেমও আছে আমাদের এখানে।
হুম
তারপর মার্বেল শেপ এবং মার্বেল শেপ ছাড়াও নিতে পারবেন, যে যেভাবে চান আমরা ইনশাল্লাহ সেইভাবে দিতে পারবো। এবং বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি থাকছে আমাদের একদমই ফ্রি। জি, আমাদের এখানে 12,000 টাকা থেকে শুরু ক্যাবিনেট বেসিং, তার ভিতরে আপনি টপ বেসিং দিয়ে যদি নিতে চান সেক্ষেত্রে আরো কিন্তু বাড়বে, অ্যাড হবে প্রাইসটা।
অনেকগুলি ডিজাইন হবে। হ্যাঁ,
আর যদি টপ বেসিং ছাড়া আপনি এভাবে স্ল্যাব দিয়ে নিতে চান তাও আপনার ওইভাবে দেওয়া যাবে। তার ভিতরে এখানে দেখেন রাজকীয় ডিজাইনের যেগুলা, এগুলা একদমই নতুন আসছে আমাদের। এগুলো দর্শক বন্ধুদেরকে দেখেন।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আপনাদের এখানে চুলাও আছে অনেক অনেক।
জি জি, আমাদের এখানে চুলা, আপনি কিচেনের চুলা আইটেম এবং চিমনি আইটেম, সিঙ্ক আইটেম সবগুলো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে চুলা আইটেমের ভিতরে ডাবল বার্নার, থ্রি বার্নার এবং গ্লোসি, নন গ্লোসি এবং হচ্ছে ফাইবারের যে কোনোটাই আমাদের কাছে বাট্টি সিরামিক্সের এবং এগুলো জাপানের সবগুলো পেয়ে যাবেন। এগুলো গ্যাস সেভিংস চুলাও আছে আমাদের কাছে, 30% গ্যাস সেভিংস। তার ভিতরে এই যে সিঙ্কগুলো দেখেন দর্শক বন্ধুদেরকে, এখানে সিঙ্গেল বল, ডাবল বল আমাদের কাছে আরো অনেকগুলো কালেকশন পাবেন হ্যান্ডমেড।
ওই পাশে আপনাদের অনেক সিঙ্ক আছে তাই না?
জি জি, ওই পাশে দর্শক বন্ধুদেরকে দেখান যে আমাদের কিচেন আইটেম গুলো হচ্ছে এই পাশে,
আচ্ছা, মানে একটা হচ্ছে স্যানিটারি আইটেমের সকল কালেকশন আপনাদের কাছে।
সকল কালেকশন আমাদের কাছে পাবেন। এই যে এগুলো এখানে দেখেন কিচেন হুড গুলা, ভয়েস কন্ট্রোল এবং টাচ সিস্টেম এবং হচ্ছে সেন্সর সিস্টেম তিনটাই আমাদের কাছে পাবেন।
আচ্ছা
এখানে অনেকগুলা মডেল আছে, এগুলার ভিতরে আপনার প্রাইস আমাদের 17,000 টাকা থেকে শুরু, আপনি 45,000 টাকা পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো সেকশন হর্স পাওয়ার আমাদের 2500 থেকে শুরু, আপনি 4500 পর্যন্ত। তার ভিতরে স্মার্ট সিঙ্ক, এই যে স্মার্ট সিঙ্কটা দেখেন দর্শক বন্ধুদেরকে, এটা টাচ সিস্টেমের মাধ্যমে কাজ করতে পারবেন। এখানে দেখেন দর্শক বন্ধুদেরকে কয়েকটা ফোর্স, কয়েকটা সিস্টেম আছে এখানে, গ্লাস দেওয়ার, চুরি চাকু রাখার এবং পানির ফোর্সটা খুবই সুন্দরভাবে আসবে এবং এটার সাথে একটি কলও পাচ্ছেন আপনারা। তার ভিতরে আমাদের কাছে হ্যান্ডমেড সিঙ্কের অসংখ্য কালেকশন পাবেন, single ball, double ball, tray সহ ম্যাট ফিনিশিং এবং গোল্ডেন কালার, ব্ল্যাক কালার সবগুলো কালার পাবেন। যে যেভাবে চান ইনশাল্লাহ আমরা সেভাবে দিতে পারবো। তার ভিতরে দর্শক বন্ধুদেরকে আমাদের drum basin, single drum basin গুলো দেখান, যেগুলো হচ্ছে সিঙ্গেল ড্রাম বেসিং, এগুলোর ভিতরে আপনি পাবেন 50টির উপরে কালার আমাদের কাছে এবং রাউন্ড শেপ, স্কোয়ার শেপ সবগুলো আমাদের কাছে পাবেন। তার ভিতরে দর্শক বন্ধুদের আরেকটি জিনিস দেখাই, যেগুলো বাথরুম অ্যাক্সেসরিজ আইটেম গুলা। বাথরুম অ্যাক্সেসরিজ আইটেমের ভিতরে আমাদের এখানে থাকছে dispenser, paper holder, towel, ring towel, shower এবং হচ্ছে শোকেস, কোটক, সবগুলা আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এগুলোর ভিতরে বিভিন্ন কালার যদি নিতে চান ওই কালারগুলো আমরা সেট করে দিতে পারবো, গোল্ডেন, ব্ল্যাক এবং CP colour, rose golden colour, সবগুলো কালার আমরা সেট করে দিতে পারবো। প্রবাসী ভাইদের জন্য থাকছে আমাদের এখানে স্পেশাল কিছু ডিসকাউন্ট, যেগুলো আপনার ভিডিও দেখে যদি কেউ আমাদেরকে নক দেয় ইনশাল্লাহ আমরা স্পেশাল কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। আর এগুলার ভিতরে বিস্তারিত জানতে হলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর যাওয়ার আগে আমাদের ঠিকানাটি দিয়ে দিচ্ছি।
জি জি,
আমাদের ঠিকানা হচ্ছে house number 8, road Sonargaon Janapath, sector 12, Uttara, Dhaka 1230। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থানে আমাদের হোম ডেলিভারি কিন্তু একদমই ফ্রি থাকবে।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।